Hello guys, welcome back to my new mini vlog. So guys, thumbnail দেখে বুঝে গেছো আজকে কোথায় যাচ্ছি গাইস। আর যারা যারা বুঝতে পারোনি শেষ পর্যন্ত বিনা স্কিপ করে ভিডিওটা দেখো, ঠিক বুঝতে পারবে। সো গাইস, আজকে যাচ্ছি আমরা কিছু ভিডিও শ্যুট করতে।
One minute later.
কিছু রাস্তা পথ অতিক্রম করে চলে আসলাম আমার আমাদের ভিডিওটার মেন লোকেশানে। তো ভিডিওটার মেন লোকেশানে এসেই আমরা এই জায়গাটাতে বাইক পার্কিং করলাম। আর এসেছিলো আজকে অনেকেই, তোমাদেরকে শুরুতেই দেখিয়েছি। তো ফার্স্টেই গিম্বলটা আমরা রেডি কর রেডি করতে হতো যাতে ভিডিওটা স্টেবল হয়, ভিডিওটা হিলে না। তো যাই হোক, ক্যামেরাতে ফিতা লাগানো ছিল, তো জুয়েল ওটা খুলছিল, আমি গিম্বল রেডি করছিলাম। গিম্বল রেডি করতে কতটা কি খাটতে হয়, কতটা প্রয়োজন হয়, তোমরা ভিডিওটা দেখো, ঠিকঠাক বুঝতে পারবে। নতুন নতুন তো আমার খুব প্রবলেম হচ্ছিলো গিম্বল রেডি করতে, আমার এক থেকে দেড় ঘন্টা মনে হয়ে যাচ্ছিলো, লেট হয়ে যাচ্ছিলো, কিন্তু এখন হয় না অতটা। তারপরে যেটা মেন বড় নতুন লেন্সটা নিয়েছি, one point eight fifty M M prime lens, ওইটা লেন্সের আজকে আমরা আউটপুটও চেক করতাম যে রেজাল্টটা কীরকম দেয়। তো আজকে বডি হিসাবে ইউজ করছি জেড ফাইভ, জেড ফাইভ আর fifty M M one point eight লেন্সটাকে attach করে দিলাম জেড ফাইভের সঙ্গে। তারপরে এখন রেজাল্ট তোমরা দেখতে পাবে। তারপরে আমি গিম্বল ফিট করছিলাম, যাতে গিম্বল ফিট করতে কী কী লাগে। প্রথমে তো এই কিটটা ছোট্ট করে যেটা দেখতে পাচ্ছ ওটা সুন্দর করে টাইট করে দিতে হয়, দেওয়ার পর তারপরে আরেকটা বড় করে স্লাইডার আছে ওটা বাঁধিয়ে দিতে হয়, যেটা ক্যামেরার নিচে দেখতে পাচ্ছ ওটা স্লাইডারটা ওটা। তারপরেই আমি এখন গিম্বালে বসিয়ে দিচ্ছিলাম ক্যামেরাটা। তারপর ক্যামেরা বসিয়ে ঠিকঠাকভাবে যদি স্টেবল হয় তো ঠিক আছে, আর যদি ঠিকঠাকভাবে যদি স্টেবল না হয় তো মোটর কেটে যাওয়ার চান্স আছে। তো আমি দেখছিলাম যে ঠিকঠাকভাবে স্টেবল হয়েছে কিনা, যেই ঠিকঠাকভাবে স্টেবল হয়ে গেল তো আমি নাটটাকে কষে দিলাম যাতে এদিক ওদিক না হয়। তারপরে কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিও শ্যুট স্টার্টিং হয়ে গেল। আজকে গিম্বল ধরেছিল রিমন, আরও ধরেছিল জুয়েলরাও ধরেছিল, কারণ এরা নতুন নতুন ভিডিও শ্যুট করছিল। আমার ভিডিও শ্যুট স্টার্ট হয়ে গেল। তারপরে রিমন ফোনে ভিডিও শ্যুট করছিল, আমি ক্যামেরাতে ভিডিও শ্যুট করছিলাম। এখন মডেল হয়ে গেল বলা যেতে পারে। তারপরে আমি জুয়েলকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ এখন জুয়েল আমার ভিডিও শ্যুট করছে। যারা যারা মেন আউটপুটটা দেখতে চাও, আমি নিজের ফেসবুকে ইনস্টাতে আমি অবশ্যই পোস্ট করে দিয়েছি, তোমরা গিয়ে দেখতে পারো। এবার রিমনকে দেখো, বেলাল রিমনের শ্যুট করছিল মোবাইলে, আমি দেখো ওর সঙ্গে বাদরামো করছিলাম একটু, যাতে ওর ভিডিওটা খারাপ করি। এই তো আমি ওকে ফেলে দিচ্ছিলাম, কিন্তু বুঝতে পারছো। তারপরে মেন ভিডিও শ্যুটগুলো দেখতে পাচ্ছ আমাদের স্টার্ট হয়ে গেলো। আমি ক্যামেরাতে করছিলাম আর রিমন মোবাইলে করছিল। তো ক্যামেরার আউটপুটগুলো যা এসছে না সেই সেই সেরা। তোমরা যদি রেজাল্ট দেখতে চাও তো আমি তো বললাম, তোমরা গিয়ে দেখতে পারো ইনস্টাতে বা ফেসবুকে। আর যারা যারা ইনস্টা ফেসবুক আইডি জানো না তো ওরা অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিব।
কি রিমনের শ্যুট চলছিল, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে আমাদের জুয়েলকে বুঝাচ্ছিলাম যে এইভাবে শ্যুট নিবি, এভাবে শ্যুট নিবি, এভাবে শ্যুট নিবি, এই করে করে বলছিলাম। রিমন জুয়েল নিজের ক্যামেরা সেট আপ করছিলো যাতে ভিডিওগুলো ভালো বের করতে পারে। তারপরে আমি কি নিজের পোজ দিচ্ছিলাম, নিজে হেঁটে যাচ্ছিলাম, এগুলোই পোজ ছিল। প্রায় আমার ভিডিও শেষ হয়ে গেলো। তারপরে জুয়েল বললো আমিও কিছুটা ভিডিও ক্লিপ বের করবো। তো আমি বললাম অসুবিধা নাই, আমাকে দে ক্যামেরাটা দে। আমি ক্যামেরা হাতে ধরলাম, হাতে ধরিয়ে ওর ভিডিওগুলো কিছুটা সুন্দরগুলো বের করলাম, কিন্তু ও ভিডিও এখনও মনে এডিট করেনি, বলা যেতে পারে না। তারপরে আমাদের সম্পূর্ণ কাজ শেষ, আমরা চলে আসলাম এখন নিজের লোকেশানে, যে জায়গায় বাইক রেখেছিলাম। বাইক রাখার পর কোথায় থেকে এন্ট্রি মেরে দিল শামিমরা। শামিমরা বলছিল আমরাও ভিডিও শ্যুট করবো, আমরাও ভিডিও শ্যুট করছিলাম, কিন্তু আমি সব কিছু প্রায় খুলেই দিয়েছিলাম। তো বেলাল বললো যাই হোক একটা করে নি। তো আমি বললাম তোরাই কর ভাই, আমি ক্লান্ত হয়ে গেছি, আমি বসছি। তারপরে ঠিক আছে গিম্বলটা দে, আমি করে নিচ্ছি। তো আমি এদিকে ঠিকঠাকভাবে বসলাম, ওরাই সব ভিডিও শ্যুট করছিল শামিমের। তারপরে প্রায় ভিডিও শ্যুট কমপ্লিটের দিকেই হলো। তারপরে আমি গিম্বল থেকে ক্যামেরাটা খুলে নিলাম। ক্যামেরা খুলে আমি সব যেটা স্লাইডার আছে, তারপরে ছোটো কিটটা আছে, আমি ওইগুলো সব খুলছিলাম। দেখতে পাচ্ছ। আর জুয়েল যেটা গিম্বল আছে ওটা গিম্বল পুরোপুরিভাবে খুলছিল। আমি বাইকটাকে ওইদিকে নিয়ে যাচ্ছি এই কারণে কিছুটা ফটোশ্যুট করার ছিল, ভেবেছিলাম কিছুটা যাই হোক ফটোশ্যুট করা যায়। ফটোশ্যুট হলো মোটামুটি কম বেশ করে যাই হোক। তারপরে আমাদের মেন লোকেশান থেকে সবাই বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছ কতটা বাঙ্গু এসছে আজকে। তো যাই হোক আমাদের কাজ কমপ্লিট, আমাদের ভিডিও শ্যুট কমপ্লিট, আমরা এবার বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো সবাই তো বেরিয়েই গেল, আমরাও এবার বেরিয়ে যাব বাইকে করে বাড়ির উদ্দেশ্যে। সো গাইস দেখতে দেখতে চলে আসলাম এখন আমাদের মেন গ্রামটা। গ্রামে এসে বাড়িও চলে আসলাম, দেখতে পাচ্ছ তোমরা। সো গাইস এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আর আমার মিনি ব্লগটা তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। দেখা হবে আমার নেক্সট মিনি ব্লগে। আজকের জন্য এতটুকুটাই, টাটা, বাই বাই।